সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির চতুর্দশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সহসা ঘুম ভেঙে যাওয়ায় ধড়মড় করে উঠে বসলাম। কেউ যেন আমায় ডাকছে, সে কে বুঝতে পারছি না। চারপাশে গভীর অন্ধকার, কোনো আলো জ্বলছে না। কোথায় আমি আছি ঠিক মনে করে উঠতে পারছি না। ঘুমের জড়তায় মাথাটা বড় নির্বোধ। ভ্যাবলার মতো বসে থাকা ছাড়া যেন আর কোনো উপায় নেই। জড়বুদ্ধি, স্থির চোখ, ভেতরে চাপা অসহায়তা। মাথার উপরে আকাশ, নক্ষত্র, গাছপালা, আরও দূরে কোনো জাংশন স্টেশন কিংবা কোনো লোকালয়ে আছি বিশ্বাস হচ্ছিল না। মাথার মধ্যে একটা রেলগাড়ি সহসা ঝমঝম করে চলে গেল। মনে পড়ে গেল ট্রেনে চড়ে কোথাও যাচ্ছিলাম, এই পর্যন্ত। না, তারপর আর কিছু মনে আসছে না। অন্ধকারে টের পেলাম কেমন আবছা মতো একটা মানুষ যেন এগিয়ে এসে আমাকে দেখছে। আবছা ছায়ামূর্তিটাকে জায়গা করে দেবার জন্য সরে বসলাম। এটা একটা বাড়ির গেট, বসার রোয়াক দুপাশে। একটা ধাপের সিঁড়িতে এতক্ষণ এক পলাতক শুয়েছিল তবে। নিচে কাঁচা নর্দমা, গুনগুন করছে মশার পঙ্গপাল। আবছা মূর্তিটা এবারে টর্চ জেলে আমাকে কি দেখল কে জানে। জায়গা বেদখল দেখে লোকটা রাগ করতে পারে। কেউ রাগ করলে আমার বড় খারাপ লাগে। অন্ধকারে সরে পড়াই শ্রেয়। হাঁটা দিলাম। মাথাটা ঘুরছে। 3-4 দিন অনাহারে থাকলে মাথার কি দোষ? যতটা পারা যায় ঠিক থাকার চেষ্টা করছি। এই, কোথায় যাচ্ছ? তাহলে এই লোকটাই আমাকে ডাকছিল? আমাকে ঘুমের নেশায় পেয়ে গেছে। কাল থেকে যেখানে পারছি শুয়ে পড়ছি। পৃথিবীতে আমার ঘর বাড়ি আছে, মা বোন আছে, পিলু আছে, কিছুই মনে আসছিল না। আমার পলাতক জীবনে কেউ আজ পর্যন্ত এমন প্রশ্ন করেনি। আমি কোথায় যাচ্ছি এ নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। থমকে দাঁড়ালাম। অনেকদিন পর কেউ আমায় ডাকল। লোকটা নেমে এলো, কাছে এসে দাঁড়ালো। কেমন টলছে। আপাদমস্তক টর্চ মেরে কি দেখে বলল, রাগ দেখো ছোকরার, আমি খুব খারাপ মানুষ, তুমিও। মশারা যে ষড়যন্ত্র করছে টের পাওনি। যা ঝাঁক বেঁধে বসেছিল উড়িয়ে নিত। আমার সামনে হাপিস করে দেবে না, সে হবে না, হতে দেব না।
তারপরে লোকটা ওক দিল। মাথার উপরে হাত তুলে ঘড়ির পেন্ডুলামের মতো মুখের ওপর দুলতে থাকল। লোকটা টেনে টেনে কথা বলছিল। সব কথা স্পষ্ট নয়, জড়তা রয়েছে কথায়। লোকটা মাতাল টের পেলাম। কেমন ভয় ধরে গেল। দৌড়ে পালাবো ভাবছি, কিন্তু হাঁটুতে জোর পাচ্ছি না। খেতে না পেলে যা হয়, মাথা ঠিক থাকে না। হলে কি হবে, জ্ঞানের নাড়ি টনটনে, মর্যাদার বড় দম্ভ মনে। সে বলল, রোয়াকে শুয়েছিলে কেন? বাড়িঘর নেই? আমার আছে, চিনতে পারছি না। ওক, আবার কথা, কিন্তু শেষ করতে পারল না। তার আগেই পড়ে যাচ্ছিল। তাড়াতাড়ি ধরে ফেললাম। পড়লে কাঁচা নর্দমায় ডুবে যেত। মানুষের এত কষ্ট আমার সহ্য হয় না। বললাম, হাত ধরুন, দিয়ে আসি। সেই ভালো। একটা হেঁচকি দিল। তারপর টর্চটা আমার হাতে দিয়ে বলল, খুঁজে দেখো, জুঁই ফুলের গাছ। জুঁই ফুলের গাছ এত রাতে কোথায় খুঁজব? লোকটা আমাকে অবলম্বন করে হাঁটছে। টর্চ মেরে মানুষটির অবয়ব দেখার চেষ্টা করতেই কেমন আর্তচিৎকার। না না, আলো না। মানুষটিকে বড় সম্ভ্রান্ত মনে হল, পাজামা পাঞ্জাবি গায়ে। কি পেলে? না। দুটো পাম গাছ? না। তবে কোথায় নিয়ে এলে? জানি না। আলবাত জানতে হবে, তোমার বাপকে জানতে হবে। বাপ তুলে কথা বলবেন না, রাগ করব। লোকটা কেমন চুপচুপ করে বলল, আমার মনু। তারপরেই পাম গাছ। রোয়াক পার হতেই এটা টের পাওয়া গেল। একটা পেয়ারা গাছ উঠোনে, জুঁই ফুলের গাছ, রঙিন ফুলের ঝাড়, সুঘ্রাণ ফুলের। কি ফুলের এমন ঘ্রাণ হয়? সামনে সিঁড়ি। সিঁড়িতে উঠে লোকটা কি হাতড়াতে থাকল এবং পেয়েও যেন গেল। ভিতরে সহসা আলো, লণ্ডভণ্ড এক ঘরের ছবি। লোকটা আমার হাতে চাবি দিয়ে সংকেত করল কিছুর, তারপর ধপাস করে সিঁড়িতে বসে পড়ল। দরজা লক করা। চাবি ঘুরিয়ে দিতেই দরজা খুলে গেল। বললাম, উঠুন। কোনো সাড়া শব্দ নেই। উঠুন। লোকটা হুম শব্দ করল। আপনার ঘর বাড়ি?
ঘরবাড়ির কথা মনে পড়তেই লোকটা হামাগুড়ি দিতে থাকল এবং ঘরে ঢুকে খাটের ওপরও উঠে গেল হামাগুড়ি দিয়ে। শুধু বলল, বড় সমুদ্র পার হওয়া যায় না? এমন প্রশ্নের কি জবাব হবে জানি না। এখানে সমুদ্রই বা কোথা থেকে এলো? তবে খাটটা বড়ই প্রশস্ত, সাদা চাদর জ্যোৎস্নার মতো ফুটফুটে। বালিশ ঠিকঠাক করে দিলে পরিপাটি বিছানা। বিছানাতে উঠেই লোকটা লম্বা হয়ে গেল, মরার মতো পড়ে থাকল। এ আবার কোন ফ্যাসাদ? কথা বললে আর জবাব দেয় না, কেবল হুম করে ওঠে। দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেওয়া দরকার। আর কি কেউ নেই? ভাই বোন, স্ত্রী পুত্র, আত্মীয় পরিজন। মানুষটার ভূগোল জানতে ইচ্ছা করছে, তবে ক্ষুধার্ত মানুষের যা হয়, অবসাদ। অবসাদ ক্রমেই আমাকে আরও বেশি জড়বুদ্ধি করে তুলছে। খাটের একপাশে আমিও কেমন লম্বা হয়ে গেলাম। অনেক রাত, চোখ আবার আমার জড়িয়ে আসছে। সকালে ঘুম ভাঙলে দেখলাম লোকটা নেই, দরজা ভেজানো, আর বসে থাকা ঠিক না। রাতের কাণ্ডজ্ঞান বর্জিত লোকটার ভূগোলে বুঝতে পারছিলাম বড় বেশি পাহাড় জঙ্গল, যে কোনো সময় বাঘ লাফিয়ে পড়তে পারে। আর তখনই লোকটা হাজির, ব্যাগে কিসব ভর্তি করে নিয়ে এসেছে, কাঁধে ফ্লাস্ক, হাসি খুশি মেজাজি মানুষ। হ্যাঁ, কি ঘুম হলো? কথা বলতে পারলাম না। হ্যাঁ, কাল খুব জ্বালিয়েছি। মুখে রাশ উঠছে না। অজ্ঞাত কুলশীল এক লোককে এত বড় বান্ধব কি করে মানুষটা ভাবে? তারপরে হাসতে হাসতে বললে, তুমি একটা পাগল আছো, দেশ কোথায়? ঠিক আছে, এখন ওসব থাক, আগে চান করে এসো। সামনেই গুরুদুয়ারা আছে, কল আছে, এই নাও সাবান, ভালো করে চান করবে। ঘুরে ঘুরে গায়ে বোটকা গন্ধ লাগিয়েছ। বসে আছি, এতটুকু জোর পাচ্ছি না, চোখ জ্বলছে, সারা গায়ে এক অপার্থিব যন্ত্রণা। টাকা, মান, যশ, না আর ভাবতে পারছি না, সব বড় সুদূরের হয়ে যাচ্ছে। কেবল লোকটা সদাশয় হয়ে ওঠায় কোথায় যেন মাথায় এক কি লক গেঁথে দিল কেউ, তাতে পা রেখে ওপরে ওঠা যেতে পারে। মনের মধ্যে অদ্ভুত ঘোলা জল, বেনো জল, নদীর জল, জলপ্রপাতের জল ঢুকে যাচ্ছে, সব কেমন গুলিয়ে উঠছে। লোকটা ফের বলল, কি হলো, বসে থাকলে কেন? যাও, আমার কত কাজ, সামনে গুরুদুয়ারা আছে, রাস্তা পার হলেই পাবে। এই নাও সাবান, জামা প্যান্ট কাচবে। তবু বসে থাকলাম, হাই উঠছে। সদাশয় মানুষটি লুঙ্গি দিল পরতে, ঢোলা ফতুয়া হাতে তুলে দিয়ে বলল, শিগগির যাও, আমার আবার বের হতে হবে।
এত সকালে মানুষটি স্নান টান করে ফিটফাট। কে বলবে অনেক রাতে মানুষটা তার আবাসে নেশা করে ফিরেছিল। আর যাই হোক, মানুষটিকে ভয় পাবার কিছু নেই। মানুষের আচরণ কত সহজে বিশ্বাসযোগ্য হয়ে যায় কখনো। স্নান সেরে এসে দেখি 4 পিস পাউরুটি, ডিম ভাজা আর ডালমুট সাজিয়ে বসে আছে। আহার শব্দটি এদেশে আসার পরই একটু বেশি মনোরম। আহার শব্দটি মনে এলে মাথা আমার এমনিতেই ঠিক থাকে না। দেরি করলে কোনো অদৃশ্য আত্মা কেড়ে কুড়ে খাবে। ভয়ে প্রায় হামলে পড়লাম। নিমেষে শেষ করে ফেলতেই মানুষটি হাত মুছে বলল, কতদিন হল? মুখে পাউরুটির শেষটুকু কোত করে গিলে বোকার মতো তাকালাম। কতদিন পর খাওয়া হলো তোর? আমার চোখে জল এসে গেল। মাথা নিচু করে ফেললাম। মানুষটি বোধহয় চোখের জল দেখতে পারে না। অন্যদিকে তাকিয়ে বলল, ঠিক আছে মনু শোন, আমি বের হচ্ছি। পায়ে জুতো গলিয়ে বলল, তোমার কি নাম? নাম বললে মানুষটা কেমন আতকে উঠে বলল, এই রে, তোর তো ভাই জাত গেল। ছি ছি ছি, আগে বলতে হয়। জাত বিষয়টা আমার বাবার পরম গৌরবের বিষয়। কুলীন ব্রাহ্মণ তিনি, তার কাছে ঘর বাড়ি আশ্রয় সব যেতে পারে, কিন্তু জাত যেতে পারে না। সগৌরবে তাকে টিকিয়ে রাখতে হয়। জন্ম মৃত্যু সব অর্থহীন জাত ঠিকঠাক না থাকলে। আমার স্বভাবটা অন্য রকমের। বাবার কাছে এজন্য মাঝে সাঝে কুলাঙ্গার। যে মানুষটি আমাকে খাদ্য এবং আশ্রয় দিয়েছে তার সংস্পর্শে জাত যায় কি করে ভেবে পেলাম না। আমার বাবা তো জাত যাবে বলে দেশ ছেড়েই চলে এলেন। মানুষটির পরনে দামি প্যান্ট শার্ট, শৌখিন। যা কিছু অগোছালো ছিল সব গোছগাছ করে বের হচ্ছে। একটাই ঘর, পাশে পাঁচিল। জানালা দিয়ে মুখ বাড়ালে পাঁচিল সংলগ্ন সুন্দর ছিমছাম বাড়িটা দেখা যায়। সামনে বড় পাকা রাস্তা, কোথায় কত দূর চলে গেছে। স্নান সেরে আসার সময় কিছু শিউলি ফুল মাড়িয়ে এসেছি। তখনই মনে হয়েছিল একবার দুর্গাপূজার সময়, শরৎকালে কাশফুল ফোটে, শিউলি ফুল ফোটে। আমি কিছু না বলায় মানুষটিকে গম্ভীর দেখাল। তাড়াহুড়ো করে বের হচ্ছিল, আবার সামনে এসে দাঁড়াল। এখন দেখলে মনে হয় না আর কোনো তাড়া আছে। রাস্তায় একটা গাড়ি হর্ন দিচ্ছিল, কি যেন ভাবছে। মানুষটি একবার কি ভেবে বলল, এ হারামের নাম শামসুর রহমান। আমি বললাম, এখানে কোনো কাজ টাজ পাওয়া যাবে না? কি কাজ করবে?
এই যে কোনো কাজ। দুজনেই এবারে কিছুটা স্বাভাবিক হয়ে আসছি। তোর বাবা মা আছেন? আছেন। পড়াশোনা কতটুকু? আমি চুপ। তোর তো পড়াশোনার বয়স, কাজ করবি কি? না, আমাকে একটা কাজ দিন, যে কোনো কাজ। বলতে সাহস হল না, ন বিষয়ে পাশ করা লোকটার সঙ্গে দেখা করার জন্য বের হয়েছিলাম। কত বড় আহাম্মক হলে এটা হয় এখন বুঝতে পারছি। মনের মধ্যে একটা বিড়াল এতদিন বাঘের মতো হালুম ডাকছিল। ঘুরে ফিরে মনে হয়েছে বেড়াল বেশি হলে ইঁদুর মেরে খেতে পারে, হরিণের মাংস সে পাবে কোত্থেকে? আসলে এই প্রথম আমার বোধোদয় ঘটল, মানুষই মানুষকে ভালোবাসে, মানুষই মানুষকে বাস্তুচ্যুত করে, আবার আশ্রয় দেয়, খাদ্য দেয়। মানুষ স্বার্থপর, কুটিল, হিংস্র, নিরাভরণ। যখন যা দরকার তার সবই ঘটে। যে কোনো কাজ তুই করতে পারবি কেন? চোখ মুখ তো সে কথা বলে না। আমাকে আবার চুপ করে থাকতে দেখে মানুষটি বলল, ঠিক আছে, এখনকার মতো 10 আনা রেখে দাও। আমার ফিরতে রাত হবে। পাড়েজির দোকানে দুপুরে খেয়ে নেবে, ভাত মাছ ডাল। ফ্লাস্কে চা আছে, ও আর খেতে হবে না। খেতে ইচ্ছে হলে দোকানে চলে যাবে। বলেই মুখ বার করে দোকানটা দেখিয়ে দিল। চা তো খাই না। চা খাও না? অসুখ আছে? না, চা খাই না। আসলে আমাদের পরিবারের ভূগোলটাই ছিল আলাদা। বাবা চা, ধূমপান, মদ্যপান। একটি ত্রিভুজের তিনটি কোণ মিলে দুই সমকোণ ধরে নিয়েছিলেন। চা না খাওয়াটাই ভালো মানুষের লক্ষণ। আমার পক্ষে বাড়তি বিপজ্জনক কিছু করা এ সময় আর ঠিক হবে না। ফের বললাম, সত্যি বিশ্বাস করুন, চা খাই না। মানুষটি এবার উঠে বের হয়ে গেল। যাবার সময় শুধু বলে গেল, পাড়েজি 10 আনা, 10 আনায় মিল দেবে, পেট ভরে খাবে। দুটো খাঁচ কাটা চৌয়ানি, একটা দোয়ানি, মোট 10 আনি। 10 আনায় পেট ভরে ভাত। 10 আনা কত বড় ব্যাপার এ সময় আমার চোখ মুখ না দেখলে বোঝা যাবে না। বাইরে রোদ উঠেছে, তারে জামা প্যান্ট মেলা দরকার। কালো রঙের চেককাটা লুঙ্গিটা সাইজে বড়, কালো রঙের ফতুয়াটা ঢোলা। বামুনের ছেলের পক্ষে বড় বেশি বেমানান। ওটা পরে বের হতে লজ্জা করছিল, কিন্তু আয়নায় যখন দেখলাম বামুনের ছেলেকে লুঙ্গি পরে খারাপ দেখাচ্ছে না, তখন নিশ্চিন্তে বের হওয়া যাক।
পয়সা কটা হাতছাড়া করছি না। সেই ট্রেনে চলে যাব, টিকিট কেটে যাব, লাট সাহেবের মতো বাঙ্কে পড়ে ঘুমোব এবং চেকার এলে ইঁদুরছানার মতো ভয়ে মরতে হবে না। আসলে পয়সা থাকলে কত না কাব্য হয়, আর কাব্য করতে গিয়ে কাল। টিকিট কেটে যাও বা ছিল, এটা ওটা খেয়ে শেষ। বামুন হলে যা হয়, অভাবী হলে যা হয়। পয়সা হাতে থাকলেই খাই খাই, সব খাই, কমলা লেবু খাই, লজেন্স খাই, ঝালমুড়ি খাই। খেতে খেতে কখন ট্রেনে ভিড়ের চাপে উড়ন্ত চাকির মতো প্ল্যাটফর্মে ভেসে পড়েছিলাম মনে করতে পারছি না। পেট ভরে খেলে বোধ হয় বাকিটা মনে পড়বে। পয়সা কটা মুঠো করা। বাইরে বের হতেই ছিমছাম বাড়িটা থেকে পাখির মতো এক বালিকা উড়ে এলো সাইকেলে, একেবারে সামনে। তাড়াতাড়ি অ্যাবাউট টার্ন, আবার ভিতরে। খেতে পাবো ভেবে লজ্জা সরম যে এতদিন উবে গিয়েছিল তা আবার ফিরে এসেছে। এতদিন মনেই হয়নি কেউ আমায় দেখে। হাতে 10 আনা পয়সা আসতেই নিজের অস্তিত্ব ফের টের পাচ্ছি। পয়সার এত বড় মাহাত্ম্য। চুপি দিয়ে দেখছি মেয়েটা আবার ভিতরে কখন ঢুকে যায়। আর যাই করা যাক, একটা লুঙ্গি আর ফতুয়া পরে একজন কিশোরের পক্ষে কোনো কিশোরের সামনে যাওয়া যায় না। মেয়েটা টুক করে ভেতরে ঢুকে গেলে আমিও টুক করে তারে জামা প্যান্ট ফেলে আবার ঘরে। একের পর এক ধাক্কা খেয়ে সকালবেলায় চারপাশটা ভালো করে দেখা হয়নি। ছিমছাম সাদা রঙের বাড়ি, বাংলো গোছের, এই পর্যন্ত। বাড়িটার লাগোয়া বেশ বড় একটা ফুল ফলের বাগান, পুকুর আছে। ঘরের উত্তরের জানলাটা খুলে দিতেই তা দেখা গেল। মেয়েটা ভেতরে কোথায় যায়? কোন রহস্যময় জগৎ থেকেই বা ভেসে এলো? দেখা দিয়ে আবার উধাও। পালিয়ে চুপি চুপি দেখছি। আশ্চর্য মায়াময় ছায়ায় ঘেরা এক পৃথিবী। সেখানে মেয়েটা গাছে সাইকেল হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কাউকে ডাকছে। সাইকেল পেলে আমিও অনেক দূর চলে যেতে পারি। আমি কেমন মুগ্ধ বিস্ময়ে ফ্রক পরা বালিকাটিকে দেখছিলাম। গাছের মতো ঋজু এক বালিকা দাঁড়িয়ে আছে। আর একটু বাদেই আমি পেট ভরে খেতে পাব। আয়নায় মুখ দেখা যাচ্ছে। লুঙ্গি পরে যাই কি করে? তারপরে দেখলাম সাদা ফ্রক পরা মেয়েটা কোথায় অদৃশ্য। চিঠি দিলে পিলুকে লিখতে হবে, জানিস পিলু, সার্কাসের একটা মেয়ে এখানে থাকে, সাইকেল চালাতে জানে, স্বচক্ষে দেখেছি, বিশ্বাস না হয় তুই আসিস, তোকে দেখাবো। মেয়েটি অদৃশ্য হয়ে যেতেই কেমন জায়গাটা ফাঁকা এবং অর্থহীন হয়ে গেল।
বসে থেকে লাভ নেই। এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ পাঁড়েজির দোকান খুঁজে বের করা। স্টেশন রোডে গেলে পাওয়া যাবে। সেটা কত দূর জানা নেই। যা দিনকাল, সব মানুষ রাক্ষুসে হয়ে আছে। আগে গিয়ে দাঁড়িয়ে থাকাই ভালো। কিন্তু মুশকিল লুঙ্গি আর ফতুয়া। মেয়েটিকে দেখার পর আমি মুশকিল আসান হয়ে গেছি। হাতে সেঁচবাতি আর গলায় পাথরের মালা। ব্যাস, 16 আনা কাজ শেষ। কালো অন্ধকারে কিম্ভূতাকার সেই মানুষের মতো এখন নিজেকে লাগছে। তবে ক্ষুধার তাড়নার কাছে মান সম্মান বালাই ষাট। লুঙ্গি তুলে খিঁচে এক দৌড় মারব। রাস্তায় পড়লে কে আর কাটছে না। যত অসুবিধা আম গাছ, জুই গাছ, রঙ্গন ফুলের গাছের মাঝখানে। বাংলো বাড়িটা উঠোনে বের হলেই দেখা যায়। ব্যালকনিতে যদি সে দাঁড়িয়ে থাকে। গলা বাড়ালাম, নেই। চুপি চুপি বের হলাম। লুঙ্গি খিঁচে দৌড়। আহা হা হা, আবার সাইকেল পাক খাচ্ছে, দৌড় দৌড়, সোজা ঘরে। দেখার আগেই দরজার আড়ালে। এ আবার কি বিড়ম্বনা শুরু হলো, খেতে পর্যন্ত দেবে না। উঁকি দিলাম। সামনের উঠোনটা ফাঁকা, পেয়ারা গাছটা একা দাঁড়িয়ে, নিচে খাটিয়া পাতা। রাস্তায় মানুষজন, গাড়ি, রিকশা এবং প্রসন্ন রোদ। গুরুদুয়ারাতে ভজন হচ্ছে। লুঙ্গিটা তুলে নিলাম। লুঙ্গিটা তুলে না নিলে তাড়াতাড়ি ছোটা যাবে না। জড়িয়ে গিয়ে রাস্তাঘাটে চৌপাট হলে আবার 10 রকমের প্রশ্ন। কোন বাড়ির ছেলে? আহা, লাগলো না তো? ওঠো ওঠো, গাড়ি আসছে। এত সবের পর ভাত খেতে লেট হয়ে যেতে পারে। পেট পুড়ে খাওয়া ভাবাই যায় না। এ কদিন বেশ ছিলাম, অনাহার সয়ে গেলে যা হয়। কেমন বোধগম্যহীন এক কিশোর রাস্তায় হেঁটে বেড়ায়, চোখে ঘোলা ঘোলা দেখা। পৃথিবীতে তখন অন্য রকমের মজা দেখা যায়। সকালে পেটে কিছু পড়তেই পুরনো রোগটার উদ্রেক হয়েছে, পেটে ক্ষুধার জ্বালা। মেয়েটা বুঝতে পারে না কেন যে এ সময় সাইকেলে পাক খেলে ক্ষুধার্ত ছেলেটির পথ আগলে থাকা হয়। ফাঁকা দেখে বের হওয়া মাত্র সহসা পাঁচিল থেকে মুখ বাড়িয়ে একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। ওই রে, আমাকে ধরার জন্য পাঁচিল খামচাচ্ছে। নতুন লোকের গন্ধ পেয়ে খেপে গেছে। বুঝতে পেরেছে কাছেই চোর বাটপাড়ের আস্তানা। মনে মনে আওড়ালাম, সব লিখে রেখেছি, টাকা মান যশ হলে কড়াক্রান্তি মিটিয়ে দেব। তুমি একখানা বিলিতি কুকুর, তোমার মান সম্মানই আলাদা, আমায় ছেড়ে দাও বাছা। মুশকিল হচ্ছে এখনো ঘরে আছি। বিলাইতি পাঁচিল টপকালে দরজা বন্ধ করে দেব। বোঝাই যাচ্ছে বাংলো বাড়ির শখের কুকুর। উঠোনে নেমে গেলে বিলাইতি পাঁচিল টপকাতে না পারুক, সদর দিয়ে বের হয়ে আসতে পারে। সুতরাং এ বেলার মতো আমার আর খাওয়া হলো না বোধহয়। রহমানদা না ফিরলে কিছুই হচ্ছে না।
ঘরে পায়চারি করছি। একটা টেবিল ক্লক দেয়াল আলমারিতে টিকটিক করছে। 10টা, 10টা 1 মিনিট, 2 মিনিট। মিনিটের কাঁটাও এত লম্বা হয়? ভারী অস্বস্তি বোধ করছি। আমাকে নিয়ে তোমরা মজা পেয়ে গেছ, দেখাচ্ছি। দরজা খুলে তাড়াতাড়ি ফের চাবি দিয়ে সোজা চোখ বুজে দৌড়। পেটের জ্বালা বড় জ্বালা। রোয়াক পর্যন্ত দৌড়ে এসে টের পেলাম পেছনে আমার লুঙ্গিকে খিঁচে ধরেছে। পালাতে হলে লুঙ্গি খুলে পালাতে হয়। এমন অব্যবস্থার ভেতর আমি জীবনেও পড়িনি। পেছনে চোখ খুলতেই অবাক, বিলাইতি আমার লুঙ্গিটা চামড়া ছেঁড়ার মতো টেনে পালাতে চাইছে। বিকট কুকুরের এই অসম্ভ্রান্ত আচরণে মর্মাহত তরুণ ফের চোখ বুজে ফেলল ভয়ে। বাবার ঈশ্বর কত করুণাঘন টের পেল সে। আর তখনই সাইকেলওয়ালি কোথা থেকে উদয়, খিলখিল করে হাসছে। মামা দেখো টাইগারের কাণ্ড। দোতলার ব্যালকনি থেকে কারো গম্ভীর গলা, এ কি অসভ্যতা হচ্ছে টাইগার? রুমকি, তুমি বা কেমন দাঁড়িয়ে হা হা করে হাসছ? লোকটা কে রে? বলতে পারতাম, মা জননী, আমি রেফিউজি, বাবার সুপুত্র, জীবনের সব বিষয়ে পাশ করা কৃতি ছেলে। কিন্তু যা অবস্থা, গলা শুকিয়ে কাঠ, দু হাতে লুঙ্গি চেপে ধরে আছি কোমরে, কথা বের হচ্ছে না, আসলে তোতলাচ্ছি ভয়ে। এই ছেড়ে দে, ছেড়ে দে বলছি। বুঝতে পারছিলাম আমার মতো হতভাগার লুঙ্গি কামড়ে ধরায় বিলাইতির ইজ্জত গেছে। সাইকেলওয়ালি ধমকাচ্ছে কুকুরটাকে। কে রে লোকটা? ব্যালকনি থেকে ফের হাঁক। এই ছাড়, ছাড় তো। কে জানি না তো, ছাড় বলছি। টাইগার, ভালো হবে না। কোন রকমে বললাম, রহমানদা 10 আনা পয়সা দিয়েছে, সত্যি বলছি চুরি করিনি। হাতের মুঠোয় পয়সা কটা খুলে দেখালাম। রহমান কে হয়? চোখ বুজেই বলছি, কে হয়? কুকুরটাকে বলুন না ছেড়ে দিতে, খুব ভালো কুকুর, ভারী ভদ্র, কে হয় মনে করতে পারছি না। ছেড়ে দেবে? তুমি এখানে কেন? সময় হলেই দেবে। কুকুরটা কি দামি না? কত ভালো। আপনার কুকুর বুঝি? কুকুরের শিক্ষা দীক্ষা আছে। রুমকির শাসনের গলা। জানালা খুলে বাগানে কি দেখছিলে? কুকুরের শিক্ষা দীক্ষা নিয়ে তোমায় ভাবতে হবে না। অপরাধ টের পেয়ে গেছে, স্বীকারোক্তি চায়। আর খুলব না।
রহমান তোমার কি হয়? দাদা হয়। কেমন দাদা? কেমন দাদা? তাই তো, কেমন দাদা হয় জিজ্ঞেস করা হয়নি। বললাম, অরে কোন সাইডা দিতে। বুঝতে পারছিলাম সম্বিত হারাবার আগের অবস্থা, না হলে আমার মাতৃভাষা মুখ থেকে খসে যাবে কেন? মা, ছেলেটা বাঙাল, মিছে কথা বলছে। সত্যি কই, বিশ্বাস করেন আমি বাঙাল না, রহমান দা আমার সত্যিকারের দাদা হয়। আর তখনই মনে হলো, গেল গেল সব গেল, করছি কি? নিজের মাতৃভাষাটিকে কিছুতেই সামলাতে পারছি না। হড়হড় করে যেন বমি ওঠার মতো করে উঠে আসছে। যা এখানে আসার পর চেপে চুপে রেখেছি, বিলাইতির ডরে ফাঁস। আসলে মাথা ঠিক নেই। ববকাটা সুন্দর মতো মেয়েটা যে এত প্রশ্ন করতে জানে ভাবতেই পারিনি। দাদা বলেছি, বিশ্বাস হয়নি। চাচা বলবো? আমার কাছে এখন দাদা চাচা সব সমান। ছাড়া পেতে চাইছি। বাঙাল তো এখানে কেন? সেই তো, বাঙাল, বাঙাল তো বাঙালদের দেশে থাকবে, এখানে কেন? হক কথা। যেখানে সেখানে বাঙাল দেখা যাচ্ছে, দেশটার যে কি হবে? তাই মা, দেশটার বড়ই অধোগতি, আপাতত ছেড়ে দিতে বলুন। এত সব ভেবেই যাচ্ছি, কিন্তু বলতে পারছি না কিছু। একবার ফস করে মুখ থেকে মাতৃভাষা বের হয়ে যাওয়ায় বড়ই করুণ অবস্থা। যাও সহৃদয়তা পাওয়া যাবে ভেবেছিলাম, বাঙাল বলে সেটাও বুঝি গেল। রুমকি এবার কুকুরটার বাকলস ধরে ফেলল। এক হাতে সাইকেল, আরেক হাতে বিলাইতি। হুকুম হল, যাও, জানালা খুলবে না, জানালা খুললে মা রাগ করে। ছাড়া পেয়ে ছুটতে ইচ্ছা হল। ছুটতে গিয়ে মনে হল এটা কাপুরুষতার লক্ষণ। রুমকি হাঁ হাঁ করে আবার হাসবে। রুমকি হাসলে আমার খারাপ লাগবে। বেশ একজন সবল মানুষের মতো হাঁটার চেষ্টা করছি। ফতুয়া ঝেড়ে, লুঙ্গি ঝেড়ে, এই ধুলোবালি লাগার মতো আর কি। কিন্তু ঝাড়তে গিয়ে টের পেলাম লুঙ্গির পেছনটা খাবলাখানেক বিলাইতি হজম করে দিয়েছে। একজন মানুষের পেছনে খাবলাখানেক নেই, ভাবাই যায় না। হাঁটছি আর ভাবছি কি করা যায়। ঘুরিয়ে লুঙ্গিটা সামনে নিয়ে এসেও খাবলাখানেককে হজম করা গেল না। কেবল হাঁটুর উপর লুঙ্গিটা কোঁচার মতো ধরে রাখলে কিছুটা সামাল দেওয়া যায়, কিন্তু হাঁটুর উপর বেশি তুলতে গেলে কি হবে কে জানে। অনভ্যাসের ফোঁটা কপালে চড়চড় করে। ফলে খুবই সন্তর্পণে অঙ্গ ঢাকাঢাকি চলছে।
অনেকটা দূরে চলে এসেছি। পাম গাছগুলি দেখা যায়। স্টেশন রোড বিজ্ঞাপনের গায়ে লেখা। পাড়েজির দোকান একেবারে সামনে। মাছ ভাজার গন্ধ। নিমেষে সব দুঃখ হাওয়া। খাওয়া বাদে মানুষের আর কোনো অস্তিত্ব আছে এই মুহূর্তে বিশ্বাস করতে ভালো লাগল না। পৃথিবীর শ্রেষ্ঠ বিস্ময়ের মুখোমুখি দাঁড়িয়ে আছি। তার নাম খাওয়া। চোখ বড় বড় হয়ে গেল।